আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব নন-মেজর পরিসংখ্যান 1 পরীক্ষার জন্য কিভাবে প্রিপারেশন নেবেন সেই টপিক সমূহ বা সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তুলনামূলকভাবে এই অনার্স প্রথম বর্ষের নন-মেজর পরিসংখ্যান 1 পরীক্ষার আগে আপনার বেশ কিছুদিন বন্ধ থাকে, অর্থাৎ এই অনার্স প্রথম বর্ষের গণিত বিভাগের স্টুডেন্টদের এই পরিসংখ্যান 1 পরীক্ষার আগে সাধারণত রসায়ন এবং ফিজিক্স 2 পরীক্ষা হয়। তো যাদের পরিসংখ্যান থাকবে তাদের সাধারণত রসায়ন থাকে না, আর যাদের রসায়ন থাকে তাদের সাধারণত পরিসংখ্যান থাকে না। তো ফিজিক্স 2 পরীক্ষা হওয়ার পর এই রসায়ন এবং পরিসংখ্যান আগে বেশ কিছুদিন বন্ধ থাকে, অর্থাৎ লম্বা একটা ছুটি থাকে এই পরীক্ষার আগে। তবুও এই নন-মেজর 1 পরিসংখ্যান 1 স্টুডেন্ট কিভাবে প্রিপারেশন নেবে এই বিষয়টা স্টুডেন্ট অনেকেই বুঝতে পারে না, যে পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত এই বিষয়টা স্টুডেন্টরা বুঝতে পারে না। তো আজকে আমরা আলোচনা করব যে নন-মেজর 1 পরীক্ষার আগে কিভাবে গোছানো একটা প্রস্তুতি নেবেন সেই বিষয়সমূহ নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাল্লাহ। তো মূল আলোচনায় যাওয়ার আগে বলি যে এই নন-মেজর পরিসংখ্যান 1 আমার তৈরি সাজেশান এবং সলিউশন, অর্থাৎ নন-মেজর পরিসংখ্যান 1 আমার পেইড সাজেশান এবং সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে 01316271902। এটা আমার WhatsApp নাম্বার। শুধু সাজেশান যদি নেন এখানে খরচ পড়বে 70 টাকা, সলিউশন সহ নিলে খরচ পড়বে 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা। এটা ফিক্সড একটা প্রাইস। এই আমার তৈরি এই পরিসংখ্যান 1 সাজেশন যদি আপনি ভালোভাবে প্রপারলি কমপ্লিট করতে পারেন তাহলে এখান থেকে ইনশাআল্লাহ আপনি 70 থেকে 90% মার্ক কমন পাবেন। কারণ 100% কোনো সাজেশন থেকে মার্ক আসলে কমন পড়ে না, কারণ আসলে কত পার্সেন্ট মার্ক কমন পড়বে এটা আপনার প্রশ্নের উপর ডিপেন্ড করবে। কারণ প্রতি বছর তো আপনার একটা সাবজেক্টের প্রশ্ন সহজ নাও হতে পারে, কোনো বছর সহজ হয় আবার কোনো বছর কঠিন হয়। তবে ওভারঅল আপনি যদি এই সাজেশনটা কমপ্লিট করতে পারেন 70 থেকে 90% মার্ক এখান থেকে কমন পাবেন ইনশাল্লাহ। আর সাজেশন সলিউশন নিতে চাইলে যোগাযোগ করবেন আমার WhatsApp নাম্বারে 01316271902। শুধু সাজেশন নিতে গেলে খরচ পড়বে 70 টাকা, সলিউশন সহ নিতে গেলে 70 প্লাস 130 ইকুয়াল 200 টাকা। আমার এই WhatsApp নাম্বার যোগাযোগ করবেন 01316271902। এইটা পিডিএফ আকার, সাজেশনও পিডিএফ আকার, সলিউশনও পিডিএফ আকার। টাকা আপনি বিকাশ বা নগদের মাধ্যমে পে করার পর হোয়াটসঅ্যাপে আপনি পিডিএফ নিতে পারবেন।
তো এখন আমরা মূল আলোচনায় যাব। প্রথমে আমরা আলোচনা করব যে এই নন-মেজর পরিসংখ্যান 1 আপনার কত ক্রেডিট, কত মার্ক এবং মান বন্টন কেমন, এইগুলা নিয়ে আমরা আলোচনা করব। তো এই নন-মেজর পরিসংখ্যান 1 আপনার 80 মার্কের পরীক্ষা হবে। নন-মেজর পরিসংখ্যান 1 এটা আপনার 80 মার্কের পরীক্ষা হবে, অর্থাৎ 4 ক্রেডিট, যেখানে সময় পাবেন আপনি 4 ঘন্টা। এখানে তিনটা পার্টে প্রশ্ন বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ, তিনটা পার্টে বিভক্ত থাকবে। ক বিভাগে প্রশ্ন থাকবে আপনার 12টা, উত্তর করতে হবে 10টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 1, 10টা প্রশ্নের জন্য মার্ক হলো 10। খ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, তো প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 4, 5টা প্রশ্নের জন্য মার্ক 20। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 10, 5টা প্রশ্নের জন্য মার্ক 50। তাহলে দেখেন 50 আর 20-এ 70, 70 আর 10-এ এই হলো 80 মার্কের পরীক্ষা। তাহলে এই নন-মেজর পরিসংখ্যান 1 80 মার্ক অর্থাৎ 4 ক্রেডিট এর পরীক্ষা হবে, যেখানে সময় পাবেন আপনি 4 ঘন্টা। এখানে তিনটা পার্টে বিভক্ত থাকবে, ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে প্রশ্ন থাকবে 12টা, উত্তর করতে হবে 10টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 1, 10টা প্রশ্নের জন্য মার্ক 10। খ বিভাগে প্রশ্ন 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 4, 5টা প্রশ্নের জন্য মার্ক 20। গ বিভাগে প্রশ্ন থাকবে 8টা, উত্তর করতে হবে 5টা, প্রতিটা প্রশ্নের জন্য মার্ক 10, 5টা প্রশ্নের জন্য মার্ক হলো আপনার 50। আর এই 50 আর 20-এ 70 আর 10-এ এই 80 মার্কের পরীক্ষা। তাহলে দেখেন 80 মার্কের পরীক্ষায় গ বিভাগে কিন্তু 50 মার্ক। তাহলে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, গ বিভাগ কেন্দ্রিক পড়াশোনা করতে হবে। কারণ গ বিভাগে প্রশ্ন যদি কমন বেশি না পান বা গ বিভাগের পরীক্ষা যদি খারাপ হয়, তাহলে কিন্তু রেজাল্ট ভালো করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে, রেজাল্ট ভালো করা আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। আর এ প্লাস পেতে গেলে এই ক বিভাগ অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন আপনার ঢাল হিসেবে কাজ করবে। কারণ সংক্ষিপ্ত প্রশ্ন এখানে ধারণার মধ্যে গেলে সাধারণত শ্রদ্ধেয় টিচাররা মার্ক দিয়ে থাকে, কারণ এখানে মার্কই হলো 1, এখানে তেমন মার্ক কাটার কোনো সুযোগ নেই। এই সংক্ষিপ্ত প্রশ্ন কখনোই আপনারা পরীক্ষায় ইগনোর করে আসবেন না, যতটুকুই পারেন ধারণার মধ্যে লিখে দিয়ে আসার চেষ্টা করবেন, তাহলে মার্ক পাবেন ইনশাআল্লাহ। এই 80 মার্কের পরীক্ষায় আপনি 65 থেকে 68 পাইলে এ প্লাস পাবেন ইনশাল্লাহ। কারণ 65 থেকে 68 এটা বলার অর্থ হলো 80 মার্কের পরীক্ষায় কত পালে আপনি এ প্লাস পাবেন এটা অনেকটা নির্ভর করে ইনকোর্স মার্কের উপর। কারণ এক এক কলেজে ইনকোর্স মার্ক তো একরকম দেয় না, কোনো কলেজে বেশি কোনো কলেজে কম। তবে ওভারঅল আমরা যদি বিবেচনা করি তাহলে সরকারি কলেজগুলোতে তুলনামূলক ইনকোর্স মার্ক আপনার হচ্ছে 8 থেকে 15 ম্যাক্সিমাম স্টুডেন্টকে দেওয়া হয়, 15-র অধিক খুব কম সংখ্যক স্টুডেন্টকে দেওয়া হয়। আর বেসরকারি কলেজে ম্যাক্সিমাম স্টুডেন্টকে 17, 18, 19 করে দেওয়া হয়। তবে আমরা যদি এভারেজ চিন্তা করি তাহলে 80-র মধ্যে 65 থেকে 68-র মধ্যে মার্ক পেলে আপনি এ প্লাস পাবেন ইনশাল্লাহ। আর এই 80 মার্কের মধ্যে 45 পালে, ইনকোর্স বাদে 45 পালে ফার্স্ট ক্লাস এবং ইনকোর্স বাদে 32 পালে পাস করবেন ইনশাল্লাহ।
তাহলে দেখেন, এই এখন খ বিভাগ এবং গ বিভাগে 8টি করে প্রশ্ন থাকবে, যেখানে উত্তর করতে হবে আবার আপনাকে 5টা করে। আপনার হাতে কিন্তু 3টা করে অপশনাল থাকতেছে। তাহলে এই 3টা অপশনালের জন্য কি আপনারা এত বড় সিলেবাস, এই পরিসংখ্যান 1 কিন্তু তুলনামূলক মোটামুটি বড় একটা সিলেবাস, তো এই 8টি করে প্রশ্ন তো আপনার কমন নাই, আপনার কমন পেতে হবে 5টি করে, কারণ 5টি করে উত্তর করতে হবে। আপনার এ প্লাসের জন্য 5টি করে কমন পালেই কিন্তু এনাফ, আপনার তো 8টি করে প্রশ্ন কমনের দরকার নেই। তাহলে এই 5টি করে প্রশ্ন কমনের জন্য এত বড় সিলেবাস তো পড়ার কোনো দরকার নেই। আমরা মেইন কিছু অধ্যায়কে টার্গেট করব, যে অধ্যায় থেকে প্রতি বছর মাস্ট বি প্রশ্ন হয় এইরকম কিছু অধ্যায়কে আমরা টার্গেট করব। কারণ আমাদের টার্গেট হলো পরীক্ষায় প্রশ্নে 5টা করে কমন ফেলানো। যাদের এ প্লাস প্রিপারেশন কেন্দ্রিক তাদের জন্য বলতেছি, কারণ পাস মার্কের জন্য তো আপনার আর 5টি করে কমনের প্রয়োজন নেই। যাদের প্রিপারেশন এ প্লাস কেন্দ্রিক তাদেরকে উদ্দেশ্য করে আগে বলতেছি, কারণ এ প্লাসের জন্য আপনাকে ডিপলি পড়াশোনা করতে হবে। এ প্লাস পড়াশোনার জন্য শর্টকাট কোনো ওয়ে নাই, ডিপলি আপনাকে বিস্তারিত পড়াশোনা করতে হবে এ প্লাসের জন্য। তো আপনি এই 5টি করে প্রশ্ন উত্তর করতে হবে। এই 5টি করে প্রশ্ন কমনের জন্য আপনার তো এত বড় সিলেবাস পড়ার কোনো প্রয়োজন নেই। আমি আবারও বলতেছি, আমরা নির্দিষ্ট কিছু অধ্যায়কে টার্গেট করব, যে অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন হয় এবং ওই অধ্যায় থেকে আপনারা প্রশ্ন এলে পরীক্ষায় যেন উত্তর করতে পারেন, এইরকম টেন্ডেন্সি নিয়ে আপনাকে ওই রকম কিছু অধ্যায় সিলেক্ট করতে হবে। তো এখানে কিছু অধ্যায় উল্লেখ করে দেওয়া আছে, এর বাইরেও আরো পরিসংখ্যান ওয়ানে আরো কিছু অধ্যায় আছে। তো ওইগুলো অধ্যায় থেকে যে প্রশ্ন হবে না বিষয়টা এমন না, কারণ 8টি খ এবং গ বিভাগে 8 সেট করে প্রশ্ন হবে। তো ওইগুলো অধ্যায় থেকে যে প্রশ্ন হবে না বিষয়টা এমন না, ওইগুলো অধ্যায় থেকে প্রশ্ন হবে। তবে মাস্ট বি যে অধ্যায় থেকে প্রশ্ন হবে সে অধ্যায়গুলোকে আমরা টার্গেট করে পড়াশোনা করব, যেন ওই অধ্যায় থেকে প্রশ্ন আসলে আমরা সহজেই উত্তর করতে পারি। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু অধ্যায় বলে দেওয়া আছে, যে অধ্যায়সমূহ কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, বিস্তার পরিমাপ, পরিঘাত ভঙ্গিমতা ও সুচলতা, সহজ সংশ্লেষণ নির্ভর সম্ভাবনা, গাণিতিক প্রত্যাশা, সাংখ্যিক বিশ্লেষণ। এখানে যে অধ্যায়গুলো দেখতেছেন এই অধ্যায় থেকে প্রায় সবগুলো অধ্যায় থেকে প্রতি বছরই পরীক্ষায় আপনার প্রশ্ন হয় এবং সামনেও হবে ইনশাল্লাহ। এই সাংখ্যিক বিশ্লেষণ যে অধ্যায় দেখতেছেন এই অধ্যায় আপনারা যারা গণিত বিভাগের স্টুডেন্ট আছেন, এই সাংখ্যিক বিশ্লেষণ অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে এইরকম প্রশ্ন আপনারা হুবহু অনার্স থার্ড ইয়ারে যখন উঠবেন নিউমেরিক্যাল অ্যানালাইসিস সাবজেক্টে এই অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে forward, backward, Simpson 1/3, 3/8, Newton গ্রেগরির আপনার অগ্রবর্তী, পশ্চাৎবর্তী, অন্তর্বর্তী, অন্তঃক্ষেপ সূত্র, এই প্রশ্নগুলা এই অধ্যায়ের যে প্রশ্নগুলোর কথা বললাম Simpson 1/3, 3/8, Newton Gregory অগ্রবর্তী, পশ্চাৎবর্তী, এই প্রশ্নগুলা এই অধ্যায়ের, এই সাংখ্যিক বিশ্লেষণ অধ্যায়ের এই প্রশ্নগুলো আপনারা হুবহু পাবেন। অনার্স থার্ড ইয়ারের নিউমেরিক্যাল অ্যানালাইসিস সাবজেক্টে আপনি হুবহু প্রশ্নগুলা পাবেন। তো আপনারা যদি মনে করেন যে আমরা থার্ড ইয়ারের বই থেকে পড়বো, থার্ড ইয়ারের বই থেকেও পড়তে পারেন, কারণ ওইগুলো থার্ড ইয়ারের সাথে হুবহু একদম মিল আছে। থার্ড ইয়ারে গেলে ওইগুলো আপনাদের পড়তে হবে।
তো যারা এ প্লাসের জন্য প্রিপারেশন নেবেন, যদি মনে করেন যে আমি সবগুলো অধ্যায় লোড নিতে পারবো, এখানে 7টা অধ্যায় আছে, 7টা অধ্যায় লোড নিতে পারবো, এই 7টা অধ্যায় থেকে 7 সেট, সর্বনিম্ন 6 সেট আপনার প্রশ্ন হবেই, যেখানে উত্তর করতে হবে আপনার 5 সেট। এই অধ্যায়গুলো যদি কমপ্লিট করতে পারেন তাহলে সহজে এ প্লাসের জন্য আপনার প্রিপারেশন হয়ে যাবে। তো আপনি যদি মনে করেন যে আমি 7টা অধ্যায় লোড নিতে পারবো, যারা এ প্লাসের জন্য পড়বেন এই 7টা অধ্যায় যদি লোড নিতে পারেন 7টা অধ্যায় পড়বেন। আর যদি 7টা অধ্যায় লোড নিতে কষ্ট হয় তাহলে সর্বোচ্চ প্রথম থেকে এই যে 1 থেকে 6 নম্বর অধ্যায় পর্যন্ত এটা আপনাকে মাস্ট বি পড়তে হবে। 1 থেকে 6 নম্বর অধ্যায় পর্যন্ত মাস্ট বি আপনাকে পড়তে হবে। যদি লোড নিতে পারেন 7 নম্বর অধ্যায় পড়বেন, আর লোড নিতে না পারলে 7 নম্বর অধ্যায় ইগনোর করবেন, কারণ 7 নম্বর অধ্যায় কিন্তু মাস্ট বি প্রশ্ন হবেই। যদি পড়তে চান পড়তে পারেন। আর যারা ফার্স্ট ক্লাস বা পাস মার্কের জন্য পড়বেন তারা শেষের এই দুইটা অধ্যায় বাদ দিয়ে পড়বেন। এই দুইটা অধ্যায় বাদ দিয়ে এই 5টা অধ্যায় পড়বেন, যে কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ, বিস্তার পরিমাপ, পরিঘাত বঙ্কিমতার সচলতা, সহজ সংশ্লেষ নির্ভরণ আর সম্ভাবনা। এই 5টা অধ্যায় থেকে মাস্ট বি কিন্তু 5 সেট আপনার প্রশ্ন হবে, 100% লিখে রাখেন, এই 5টা অধ্যায় থেকে মাস্ট বি 5 সেট প্রশ্ন হবে। তো এই 5টা অধ্যায় যদি আপনি পড়তে পারেন সহজে কিন্তু পাস এবং ফার্স্ট ক্লাস মার্কের জন্য প্রিপারেশন হয়ে যাবে। আমি আবারও বলতেছি, যারা এ প্লাস কেন্দ্রিক প্রিপারেশন নেবেন, যদি 7টা অধ্যায় পড়তে পারেন 7টা অধ্যায় পড়বেন, যদি 7টা অধ্যায় লোড নিতে না পারেন শেষের অধ্যায় বাদ দিয়ে পড়ার চেষ্টা করবেন। আর যারা পাস মার্ক বা ফার্স্ট ক্লাসের জন্য পড়বেন তারা শেষের এই দুইটা অধ্যায় বাদ দিয়ে এই 1 থেকে 5 নম্বর পর্যন্ত এই অধ্যায়গুলো পড়ার চেষ্টা করবেন। এই অধ্যায় 1 থেকে 5 পর্যন্ত প্রত্যেকটা অধ্যায় থেকে মাস্ট বি প্রশ্ন হবেই হবে, এটা আপনি লিখে রাখতে পারেন যে মাস্ট বি প্রশ্ন হবে ইনশাল্লাহ। তো এই হলো নন-মেজর পরিসংখ্যান 1 পরীক্ষার আগ মুহূর্তে কিভাবে প্রিপারেশন নেবেন। এইভাবে গোছানো যদি প্রস্তুতি নেন তাহলে আপনি সহজেই অল্পতেই গোছানো একটা প্রিপারেশন নিতে পারবেন। কারণ এক গাদা পড়াশোনা করে গেলেন, পরীক্ষার হল অবধি মনে থাকলো না, তাহলে ওই পড়াশোনার কোনো ভ্যালু নেই। আপনি প্রয়োজনে অল্প পড়বেন কিন্তু বেশি বেশি মনে রাখার চেষ্টা করবেন, যেন পরীক্ষার হল অবধি এই জিনিসগুলো আপনি মনে রাখতে পারেন। আর আরেকটা গুরুত্বপূর্ণ কথা, এই যেগুলো ক্যালকুলেশনের রিলেটেড প্রশ্ন মাস্ট বি কিন্তু হিউজ পরিমাণ প্র্যাকটিস করতে হবে, কারণ অল্প প্র্যাকটিস করলে পরীক্ষার হলে গিয়ে কিন্তু আপনি অর্ধেক বা শুরুতে ক্যালকুলেশন করতে কিন্তু ভুলে যাবেন। এটা কখনোই করা যাবে না। হিউজ পরিমাণ প্র্যাকটিসের মাধ্যমে এই ক্যালকুলেশন রিলেটেড প্রশ্নগুলো আপনাকে মনে রাখতে হবে। তো আমি যেভাবে বললাম এইভাবে গাইডলাইন অনুসরণ করে আপনারা প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবেন। এটার ফল আপনারা পরীক্ষার হলেই পাবেন ইনশাল্লাহ, যে ভাইয়ার গাইডলাইন অনুসরণ করে পড়াশোনা করছি, এটার ফলাফল আপনি পরীক্ষার হলেই পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের শুধু সাজেস্ট করবো এবং রিকোয়েস্ট করবো, আমি যেভাবে বললাম এইভাবে প্রিপারেশন নেন, তাহলে খুব সহজে গোছানো একটা প্রস্তুতি নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।